আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আজ আমি ইলিশ মাছ দিয়ে ওল রান্না করে দেখাবো। যে কোনো মাছ দিয়ে ওলটা রান্না করতে পারেন, তবে ইলিশ মাছ দিয়ে ওলটা বেশি টেস্টি হয়। তো চলুন রেসিপিটা দেখে নিই। শুরুতেই আমি একটা প্যানে 4 টেবিল চামচ তেল গরম করে নিয়েছি। এখন 4টা পেঁয়াজ কুচি ও ছোট একটা রসুন কুচি দিয়ে নেড়ে মিশিয়ে নিব। পেঁয়াজটা সফট হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন পেঁয়াজ সফট হয়ে গেছে। এ পর্যায়ে 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, 1 চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ গরম মশলার গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, 4টি কাঁচামরিচ ফালি, মরিচটা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। নেড়ে মিশিয়ে নিব। 1 মিনিট সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিব, আদা রসুনের কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত মশলাটাকে কষিয়ে নিয়েছি। এরপর যে আধা কাপ পানি অ্যাড করে দিয়ে নেড়ে মিশিয়ে নিব। অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। দেখুন বলক এসে গেছে। এখন আমরা ইলিশ মাছটা অ্যাড করে দিব। আমি 4 পিস ইলিশ মাছ নিয়েছি। মাছটা দিয়ে নেড়ে মিশিয়ে নিব। এই পর্যায়ে যেহেতু মাছটা শক্ত আছে, আপনারা হাতার সাহায্যে সহজেই নেড়ে মিশিয়ে নিতে পারবেন। মাছগুলোকে সেট করে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব 1 মিনিট। ফিরে আসছি 1 মিনিট পর। দেখুন তেল ছেড়ে দিয়েছে। মাছগুলোকে নেড়ে উল্টিয়ে দিব। আপনারা চাইলে মাছগুলো ভেজে রান্না করতে পারেন, সেম প্রসেস। ভেজে রান্না করলেও এভাবে কষিয়ে নেবেন। আবারও ঢাকনা দিয়ে 1 মিনিট রান্না করে নিয়েছি। মাছগুলো কষানো হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে তুলে নিব। আমাদের ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটি ক্লিক করে রাখবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এখন আমি ওল দিয়ে দিব। আধা কেজি ওল কেটে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। ওলটাকে মশলার সঙ্গে ভালো করে নেড়ে মিশিয়ে নিব। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি 3 মিনিট রান্না করে নিব। ফিরে আসছি 3 মিনিট পর। দেখুন বেশ খানিকটা পানি ছেড়ে দিয়েছে। ওলটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, তাহলে টেস্টটা ভালো আসবে। দেখুন ওলটা কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে পানি অ্যাড করে দিব 1 কাপ। অফ ক্যামেরায় আরও আধা কাপ পানি দিয়েছি। ওলটা সেদ্ধ হতে কিন্তু বেশ খানিকটা সময় নেয়, এজন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে ঝোলটা কমে আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন ঝোলটা কমে গেছে। এখন আমরা ইলিশ মাছগুলো অ্যাড করে দিব। কষানো ইলিশ মাছটা দিয়ে দিলাম। ইলিশটা আলতো হাতে ঝোলের নিচে বসিয়ে দিব। অপেক্ষা করব ঝোলটা একটু কমে আসা পর্যন্ত।
এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে 3 মিনিট রান্না করে নিব। ফিরে আসছি 3 মিনিট পর। দেখুন ঝোলটা কমে গেছে, গাঢ় হয়ে গেছে। লবণটা চেক করে নিয়েছি, লবণ একটু কম ছিল, আমি হাফ চা চামচ লবণ অ্যাড করে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে একবারেই লো আঁচে 2 মিনিট রেখে দিব, তাহলে তেলটা উঠে যাবে। দেখুন তেলটা উঠে গেছে। এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন দেখতেও যেমন লোভনীয়, খেতেও অসম্ভব মজা। আপনারা বাসায় ট্রাই করবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আমাদের ভিডিও যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।